একশো টাকা খরচ করে কিন্তু এরকম সুন্দর একটি ডিজাইনার থ্রি পিস আপনারা বানিয়ে নিতে পারেন অথবা সিঙ্গেল সালোয়ারও বানিয়ে নিতে পারেন। আর আজকে আমি সেগুলো শেয়ার করব দুইটা ডিজাইন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা। এই যে দেখেন একটা ডিজাইন কিন্তু আমি এদের পরে এখনও কাজে সেরকম করে নিয়মিত হয়নি, আর আজকে এই ড্রেসটা সেলাই করলাম কালো, আর সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই গজ কাপড় লেস দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো অনেক আপুরা অনেক পছন্দ করে, সেজন্য এইটাই আবার শেয়ার করলাম। আর এখন কিন্তু এই কাজগুলো আমারও চলতেছে বেশি। ঈদের পরে বেশ আলহামদুলিল্লাহ বেশ কয়েক সেটে থ্রি পিস অর্ডার আসছে, তো সেজন্য আবার নতুন করে কাজে ফেললাম। তো এখানে দেখুন এটা কিন্তু আজকে আমি সেলাই করেছি, আর এটা একটা থ্রি পিস। আর এই থ্রি পিসগুলো আপনারা জানেন ঈদের আগে কিন্তু আমি দুইবার ড্রেস এনেছিলাম, একবার এনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, দ্বিতীয়বার কাজের এত প্রেশার ছিল সেজন্য কিন্তু আর শেয়ার করা হয়নি। মা মোট টোটালে আমি বিশটা ড্রেস এনেছিলাম, আলহামদুলিল্লাহ বিশটা ড্রেস আমার সেল হয়ে গেছে। আর এখানে এই যে দেখুন এটাও কিন্তু একটা থ্রি পিস, এগুলো বেক্সি জমজম সুইস লোন আছে, কিছু বেক্সির প্রিন্টের কিছু আছে। তো এটা দেখেন এটা কিন্তু এত আরাম, গরমের মধ্যে এত সফট কাপড়টা, একবারে পিওর কটন, কোনো রং কস কালারের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। তো এই যে দেখুন এটা কিন্তু আমার কাছ থেকে কিনে আবার আমার কাছ থেকে বানিয়ে নিচ্ছে। আর এখানে কিন্তু সিম্পল কিছু লেস দিয়ে দিছি, আর জামার মধ্যে আর সালোয়ারের মধ্যে, এখানে জামার মধ্যে হালকা মিষ্টি কালারের লেসটা দিয়েছি দুই হাতের মধ্যে, আর জামার নিচের যে দুইটা সাইড আছে নিচের সাইডে নিচের ঝুলের মধ্যে আর সাইড ফাড়াগুলো ফাঁকাই আছে, আর গলার মধ্যে দিয়েছিলাম এই লেসটা, চিকন লেসটা। আর সালোয়ারে এখানে একটা জয়েন্ট লেস দিয়েছি। আর একটা কথা হচ্ছে আপুরা যদি আপনারা জয়েন্ট লেসটা সহজে কিভাবে লাগানো যায় বা খুব সুন্দর ফিনিশিং দিয়ে দেখুন আমার লেসটা লাগানো এত সুন্দর হয়েছে যে, আর এটা সহ এর নিয়মটা এতই সোজা যে কোনো কেউ দেখলে কিন্তু পারবেন। আমি আগামীকাল এই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর এখানে দেখুন আরও একটা নেভি ব্লু থ্রি পিস, এটা কিন্তু আমি শেয়ার করেছিলাম আগেও, ঈদের আগের কাজ এটা। তো এটাও এক আমার কাছ থেকে নিয়ে কাস্টমার কিন্তু আমার কাছ থেকে লেস দিয়ে বানিয়ে নিয়েছে। তো এটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে সিম্পলের মধ্যে, যেহেতু এখন কিন্তু প্রচণ্ড গরম, আর গরমের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো খুবই আরামদায়ক। যেসব আপুরা জমজম সুইস লন পরেন তারা কিন্তু জানেন যে কীরকম কমফোর্টেবল এই ড্রেসগুলো। আর সামান্য একটু লেস দিয়ে বানালে কিন্তু আরও ভালো লাগে। আর ম্যাক্সিমাম কিন্তু আমার দেখবেন পান গলা আর সিম্পল হাতা দিয়ে কিন্তু আমার কাস্টমারগুলো আমার কাছ থেকে এসব ড্রেসগুলোই বানিয়ে নেয়। আর প্রতিটা ড্রেসের মূল্য কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম, এখানে আমি কিন্তু দুইশো টাকা থেকে আড়াইশো টাকা সিম্পল এই জামারগুলো। আর যদি আপনারা বলেন যে সম্পূর্ণ ড্রেস মজুরি লেস সব সহকারে আমার কাছ থেকে কীরকম প্রাইস পড়ে সেটাও আমি সামনের ভিডিওতে বলবো, যদি আপনারা জানতে চান। আর কোনো আপুর যদি পছন্দ হয় কোনো ড্রেস, আমি নতুন করে আবার কিছু কালেকশান আনবো, তো সেখানে আমি আবার শেয়ার করব। যদি কেউ আমার কাছ থেকে ড্রেস নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর কমেন্টের বক্সে, তো আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালাম।